নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকাল সকাল চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছপালাগুলো, একদম সুপারি বাগানগুলো খুব সুন্দর লাগছে। আর আকাশটা তো পুরো মেঘে ভর্তি হয়ে আছে, আর কখন কখনো বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদ্দুরও উঠছে। তো আজকে সেরকম রোদ্দুর ওঠেনি। আর এই দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে। আর এটা হলো আমাদের ফুল। আর এই দেখুন কি সুন্দর গোলাপি ফুল, আর একটা লাল ফুল ফুটেছে, আর খুব সুন্দর লাগছে। এটা বেশ কি বলে রঙ্গন ফুল বলে। তো এই দেখুন, আর লেবু গাছে দেখতেই পাচ্ছেন একটা দুটো লেবু হয়েছে। আর এবার তো ভালো লেবু হয়নি, মানে ভর্তি হয়ে আছে পুরো কাঁটা ঝরে।
গুড মর্নিং। এই দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ফুল ফুটেছে আর খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা রঙ্গন ফুল, আর কি সুন্দর লাল লাল ফুটেছে, আর খুব সুন্দর লাগছে। আর চলে এলাম রান্নাঘরে, আর এখানে ভাত আর ডাল তো চাপিয়েই দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাছ তো ধোয়া হয়ে গেছে, আর এর মধ্যে একটু মাখিয়ে নিলাম নুন আর হলুদ।
আমি ভিজে কোনো সব ভিজে কোনো ভিজেই ছিল, তখন জল রোদ না হলে কোনো নিয়ে যাবো না,
নিয়ে যাব না।
পাকার তলায় ভিজে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠাকুমা সকাল সকাল চলে এসেছে সবজি কাটতে, আর এখানে কেটে দিয়েছে করলা। তো আজকে একটু করলা চচ্চড়ি হবে পেঁয়াজ দিয়ে। আর এখানে আমি ডালটা তো বসিয়েই দিয়েছি, আর ডালটা একবারে ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাত প্রায় হব হব হয়ে গেছে, আর আমি দিয়ে দিলাম ডালের মধ্যে নুন আর হলুদ। আর এদিকে আমি ডাল আর ভাতটা ওদিকে ততক্ষণ হচ্ছে, আর এদিকে আমি একটু আদাটা ঘষে নিলাম। আজকে আর শিলে বাটাবাটি করবো না। আর এদিকে একটু আদা আর একটু রসুন টমেটো একটু ঘষে নেবো তো মাছের ঝালের জন্য।
এটা শাকের, হ্যাঁ? আগে কি করে উচ্ছেটা?
না না, আগে উঁচু করবো, আগে মাছ করবো, মাছটা করে তারপর লাস্টে করবো।
হুম, ওটাই।
তো বন্ধুরা দেখতেই পেলেন আমার ডালটা হয়ে গেছে, আর আমি নামিয়ে নিচ্ছি।
তো এবার আমি মাছ ভাজবো। আর মাছ ভাজার জন্য দিয়ে দিলাম তেল। আর আগে একটা কাটাপোনা মাছ ছিল, ওটা ভেজে নিয়েছি। আর এই দেখুন, এটা তো ভেটকি মাছের ছানা না কি বলে, তো এইরকম সামুদ্রিক মাছ, আর এটা খেতে খুবই নাকি ভালো। আর চলুন মাছটা আমি ভেজে নিই ততক্ষণে। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো আমি ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি। তো আজকে বানালাম ভাত, ডাল, ওখানে আছে আলু ভাতে, করলা চচ্চড়ি, মাছের ঝাল, আর আছে কলমি শাক ভাজা। তো চলুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি উল্টে দেবো। আর উল্টে দিয়ে মাছটা আমি ঝাল করে নেব।
পায়খানা যেতে পাক্কা আধ ঘন্টা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছগুলো ঝাল করবো বলে আমি আদা বাটা, টমেটো বাটা দিয়ে দিয়েছি। আর এটাকে ভালোভাবে ভাজলাম। আর ভেজে এবার মাছগুলো আমি ঝাল করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের ঝাল আমার হয়ে গেছে। আর মাছের ঝালটা তো এবার আমি বানাবো করলার চচ্চড়ি। আর করলাগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা আমি করলাটা দিয়ে দিয়েছি। আর এবার করলাটাকে ভালোভাবে নেড়ে নেব। আর নেড়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি করলাটায় জল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, যাচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর তারপরেই আমার রসটা মরে গেছে আর করলাটাও সিদ্ধও হয়ে গেছে। তো আমার হয়ে গেল করলার চচ্চড়ি।
তো করলা চচ্চড়িটা হয়ে গেছে আমার। আর এখানে একটু জল বসিয়ে দিয়েছিলাম, তো কলমি শাকটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এবার করে নেব কলমি শাক ভাজা।
আমায় থাকতে থাকতে বলবি।
ওই তো একটা ছিল, আজকে কেটেছি।
ব্যাস।
তারপর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কলমি শাকটা ভাজা হয়ে গেছে। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। আর এখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে খাচ্ছে ঠাকুমা। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। আর এই দেখুন ঠাকুমা কিভাবে খাচ্ছে। তো চলুন, টাটা।